দেখতে পাচ্ছেন এখানকার মানুষের পোষা হলো ঘোড়া। এখানে এই যে অনেক রকমের কালার কালারের ঘোড়া দেখতে পাচ্ছেন, সাদা, লাল। হৃতিক রোশন প্রিয়াঙ্কা চোপড়াকে যে ভয় দেখাবে একটা ভূতের নাম ধরে, অ্যাকচুয়ালি সেই সিনটা এখানে করা হয়েছে। হৃতিক রোশন ড্যাম দেখতে পাচ্ছ জল কিভাবে বহচ্ছে, মানে খুব সুন্দর একটা দৃশ্য দেখার মতো। ঢেউ দেখো, ঢেউ।
Uncle hi.
ভ্রমণ করতে কার না ভালো লাগে, আর যদি হয় সেই ভ্রমণের জায়গাটা পাহাড় পর্বত আর জঙ্গলে ভরা। বন্ধুরা, সাথে যদি রেগিস্তানের মতো বালি থাকে, দূর দূর ওট, ঘোড়া এবং কি অসাধারণ দৃশ্য। বন্ধুরা, আমরা আজকে এমন একটা জায়গা ভ্রমণ করব যেখানে বলিউডের বিখ্যাত বিখ্যাত মুভির শুটিং হয়েছিল। সেই শুটিং স্পটগুলো দেখতে খুবই সুন্দর। বিভিন্ন রকমভাবে আমরা বিভিন্ন পশু পাখি পুষে থাকি, কুকুর, বিড়াল, গরু ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখানকার মানুষরা ঘোড়া পুষে থাকে কত রকমের কালারের। আর সেখানে রয়েছে নদী, বয়ে যাওয়া স্রোতের জল, আরও সুন্দর সুন্দর দৃশ্য। বন্ধুরা, আপনারা হয়তো জানেন না, সৃষ্টিকর্তা এই ভারতবর্ষকে এমনভাবে সৃষ্টি করেছে যার রূপের কোনো শেষ নেই। এই জন্য কিন্তু আমরা বাংলা ভাষায় বলি, এমন দেশটি পাবে না কো কোথাও খুঁজে তুমি, সকল দেশের রানী সে দেশ আমার জন্মভূমি। হ্যাঁ বন্ধুরা, এই কথাটা কিন্তু ভারত এমনকি যারা বাংলাদেশের মানুষরা দেখছেন তাদের জন্য বলছি, ভারতের জন্য কিন্তু এই কথাটা সবসময় মানায়। কারণ কি আমি মনে করি যে ভারতের মতো এত সুন্দর দেশ আর কোথাও নেই। কাশ্মীর থেকে কন্যাকুমারী এবং হাওড়া থেকে রাজস্থান, সব কিছু যেন নিজের হাতে সুন্দর করে সাজিয়ে রেখেছেন সেই সৃষ্টিকর্তা। বন্ধুরা, পাহাড় পর্বতে ঘেরা এবং কি বরফের পাহাড়ে ঘেরা এই ভারতবর্ষ, যেখানে যাবেন জঙ্গল, পাহাড়, রণভূমি এবং কি অপরূপ দৃশ্য দিয়ে ঘেরা এই ভারতবর্ষ। চলুন আজকে ভিডিওর মাধ্যমে দেখবো আমরা সেই নজারা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Raj Roy. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি কোথায় এসেছি জানো? এই প্রথমবার বাংলা ইউটিউব চ্যানেলে আজকে আমি এসেছি পালং ক্ষেত। হ্যাঁ বন্ধুরা, রাজা হিন্দুস্তানি মুভি অবশ্যই দেখেছো, রাজা হিন্দুস্তানি মুভি শুটিং হয়েছিল এই পালং ক্ষেতে। তো আজকে আমরা কিছু জায়গা, এখানে ড্যাম রয়েছে, লোকেশন রয়েছে, এগুলো ঘুরে দেখবো। পাহাড় পর্বত চারপাশে দেখতে পাচ্ছ, এটা পুরো পালং ক্ষেতের দৃশ্য নজরা। এই যে এইসব পাহাড় কিন্তু, হ্যাঁ। তো আমরা রয়েছি পালং ক্ষেতে, আর আজকে রাজা হিন্দুস্তানি মুভি শুটিং স্পট দেখবো। তাহলে চলো দেরি না করে let's start. তো বন্ধুগণ, আমরা কিন্তু এত সুন্দর একটা লোকেশনে রয়েছি, যেখানে দেখতে পাচ্ছ দূর দূর শুধু পাহাড় আর পাহাড়। আর সত্যি বলতে আমি খুব হ্যাপি যে এই প্রথম আপনাদেরকে দেখাতে পাচ্ছি এত সুন্দর জায়গাগুলো, লোকেশনগুলো। আমরা সেই রাস্তা দিয়ে যাব যে রাস্তায় এই গানের শুটিং হয়েছে, আয়ে হো মেরি জিন্দেগি, মানে খুব ফেমাস আর খুব ফেভারিট একটা সং। আর আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ি পথ। চলুন দেখে নেই আমরা এই ব্লগে কিছু সুন্দর দৃশ্য। এগুলো হলো লোকাল এরিয়া, এখানে স্থানীয় পাহাড়ি লোক। আঙ্কেল হাই, আঙ্কেল আমাকে দেখে হাই দিল। এখানকার লোকগুলো সত্যি খুব ভালো, এখানকার মানুষরাও খুব ভালো। আর এই যে পাহাড়ি এরিয়ায় ঘর বাড়ি দেখতে পাচ্ছেন ছোট ছোট, আর রাস্তা সরু সরু, সত্যি খুব সুন্দর জায়গা। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি এই অ্যাডভেঞ্চার লাভার হওয়ার একটাই কারণ, আমি যেতে চাই এমন স্পেশাল এন্টিক এন্টিক জায়গায় যেখানে এখন পর্যন্ত কেউ যেতে পারেনি বা সেখানে কোনো ব্লগ বা কন্টেন্ট তৈরি করতে পারেনি। সেই জন্য কিন্তু আমার এখানে আসা এত কষ্ট করে। তো আমি বিভিন্ন সুন্দর সুন্দর অ্যাডভেঞ্চার জায়গা তুলে ধরবো আপনাদের জন্য। বন্ধুরা, আমি চেষ্টা করেছি আপনাদেরকে কিছু সুন্দর দৃশ্য জায়গা দেখাতে। আর আমি কিন্তু এই সময় রয়েছি সেই রাজা হিন্দুস্তানি মুভির শুটিং সেট আপের পাশে, যেখানে রাজা হিন্দুস্তানি মুভির শুটিং হয়েছিল। আর আমার পিছনে এই যে দেখতে পাচ্ছেন দূর দূর, এটা শুধু পাহাড় পর্বত আর হিল। এখানে ঘর বাড়ি তো সহজে পাবেন না, আর বিশেষ করে খুব লম্বা আমাকে পায়ে হাঁটতে হয়েছে। এখন আমি হাঁটছি, একটা গাড়ি দেখতে পাচ্ছেন তো, দূর দূরান্তে একটা গাড়ি দেখা যায় না, পুরো ফাঁকা। তো এখানে শুটিং স্পট ক্লাব আছে, যেখানে শুটিং করতে আসলে সবাইকে শুটিংয়ের জন্য ব্যাকআপ দেওয়া হয়, থাকা খাওয়ার ব্যবস্থা দেওয়া হয়। আর এই জায়গাগুলোতে কিন্তু গানের শুটিং হয়। তো এইগুলো আপনাদেরকে এই জন্য দেখাচ্ছি যে আমি চাই আপনারা দেখুন অ্যাডভেঞ্চার কিছু এন্টিক জায়গা, যেগুলো এর আগে কখনো দেখানো হয় না ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো এই জায়গাটা আমি আপনাদেরকে একটু আগে গিয়ে দেখাচ্ছি। এখানে ফার্ম হাউস আছে, এই ফার্ম হাউসগুলো শুটিং স্পট, যারা শুটিং করতে আসে তাদের জন্যই। এই যে এখানে যা ফার্ম হাউস দেখতে পাচ্ছেন, এই যা ফার্ম হাউসে কিন্তু মারাঠি মুভির শুটিং হয়েছিল। এই যে যা ফার্ম হাউস, এখানেই মারাঠি মুভির শুটিং হয় বেশিরভাগ করে। এই ফার্ম হাউস, এখান থেকে পাহাড় উপরে যেতে হয়, উপরে ফার্ম হাউস রয়েছে। বন্ধুগণ, এই যে আপনি দেখতে পাচ্ছেন ম্যাডো ভিলা, যেখানে রাজা হিন্দুস্তানির আমির খানের বাড়ি ছিল। উপরে কিন্তু সেই বাড়িটা, কিন্তু এখানে গেট বন্ধ থাকার কারণে ভিতরে যেতে পারছি না। কিন্তু এই সেই ম্যাডো ভিলা দেখতে পাচ্ছেন আপনারা।
তো বন্ধুরা, এটা কিন্তু সেই বলিউড নগরী যেখানে অলওয়েজ হিন্দি মুভি শুটিং হয়। আর এই সেই রাস্তা, ওই যে পুছো যারা পুছো, আমির খান অটো নিয়ে যাচ্ছিল, সরি ট্যাক্সি নিয়ে যাচ্ছিল, এখান থেকে নিচে গিয়ে এই শুটিং স্পটটা এখানেই হয়েছিল। চলুন আরও অনেক দৃশ্য আপনাদেরকে দেখাবো, আগে আগে চলুন আমার পিছনে পিছনে সাথে সাথে। কি মনে আছে তো এই কথা, এই মানে এই জায়গার কথা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এটাই কিন্তু সেই স্পট যেখানে পুছো যারা পুছো মুঝে ক্যা হুয়া সেই গানের শুটিং হয়েছিল। দেখতে পাচ্ছেন জায়গাটা সত্যি খুবই সুন্দর। আমি আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি ভালো করে, যে এখন সময় সময় এখানে শুটিং এখনও হয়, কিন্তু অনেক বছর আগে এখানে রাজা হিন্দুস্তানি মুভির শুটিং হয়েছিল। আর সেই রাস্তা, সেই ঘর সব কিছু কিন্তু এখনও এই পালঙ্কেতে রয়েছে। বন্ধুগণ, চলতে চলতে খুব ক্লান্ত হয়ে গেছি, তাই স্টিন নিলাম। আর স্টিন ভারতবর্ষে 20 টাকায় পাওয়া যায়, অনেকটা খেতে কাশি সিরাপের মতো। তো বন্ধুরা, আমরা যাচ্ছি ড্যামে, যে ড্যামে কয়েকশো বছর পুরনো ড্যাম তৈরি করেছে রাজা মহারাজা, যেখানে জল বাঁধ দেওয়া হতো, সেই ড্যাম এখানে রয়েছে। আর আমরা এখন সেই ড্যাম দেখবো, চলুন। বন্ধুরা, এই ভারতবর্ষ এত সুন্দর যা না দেখলে একদম বুঝতে পারবে না। আমি এই মুহূর্তে রয়েছি কামশের ড্যামে। এই ড্যামটা মোস্ট বিউটিফুল এবং কি বিগ ড্যাম, ভারতবর্ষের সবথেকে বড় ড্যাম কিন্তু এই ড্যাম। নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। চলুন দেখাচ্ছি। এই যে, আর হ্যাঁ, আর একটা পরিচয় দিয়ে রাখি, এটা হলো শুটিং স্পট। এখানে প্রচুর মুভি শুটিং হয়েছে, যা আমরা অনেক মুভি দেখেছি, রাজা হিন্দুস্তান থেকে শুরু করে এবং কি মারাঠি মুভি থেকে শুরু করে অনেক মুভি শুটিং কিন্তু এখানে হয়। তো এই যে ড্যাম দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু বিশাল বড় এক ড্যাম। এই ড্যাম থেকে কিন্তু পুরো পুনে শহরে মহারাষ্ট্রে জল সরবরাহ করা হয়। চলুন দেখে নিই। জল এত, আমি আর থাকতে পারছি না বন্ধুরা, আমি ভাবছি আগে জুতোটা খুলি আর একটু নামি। ভয় লাগছে আমার। ও এত ঠান্ডা জল আমি কখনো ভাবতে পারিনি যে এত ঠান্ডা জল, আর এই দৃশ্য আমি কখন দেখতে পাবো। সত্যি অসম একটা দৃশ্য। আরো সুন্দর সুন্দর দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো, আগে আগে দেখতে থাকুন। আমরা কিন্তু রয়েছি এখন ক্রিস 3 সেই মুভি শুটিং যেখানে হয়েছিল এই পাশটায়, ওখানে ক্যাম্প ছিল। এটা কিন্তু সেই জায়গা ক্রিস 3 মুভি শুটিং স্পট। চল দেখাচ্ছি। আরে ওখানে পড়ে গেছিলাম, দেখো খারাপ হয়ে গেছে। ঠিক আর সর্বপ্রথম আমাকে আমার জুতোটা ধুয়ে নিতে হবে, তারপরে আমরা আগে পরিশ্রম করবো। হ্যাঁ।
আরে ওয়াও, দেখতে পাচ্ছ কি অবস্থা? ও ও মাই গড, খুব ভয় লাগছে। আর কিছুটা একটু ধীরে ভালো করে নোংরা হয়ে গেছিল। ঢেউ দেখো, ঢেউ ঢেউ দেখো, ঢেউলে ওয়ালা সিন। মতলব বহুত খুবসুরত সিন, যেটা আমি এর আগে আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছি, হয়তো শুনতে পাচ্ছেন না। সামনে যে দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এটা কিন্তু সেই ড্যাম, দেখতে পাচ্ছ জল কিভাবে বলছে, মানে খুব সুন্দর একটা দৃশ্য দেখার মতো। ওয়াটারফলটা, মাই গড, বিশ্বাস হচ্ছে না এত স্লো পড়ছে জলটা।
এই ড্যামটা কিন্তু বিশাল বড়, মহারাষ্ট্রের সবথেকে বড় ড্যাম কিন্তু এই কামশেট ড্যাম। এই ড্যামের জল কিন্তু পুরো মহারাষ্ট্রে সরবরাহ করা হয় এবং কি পান করা হয়। এই জল মহারাষ্ট্র পুনে থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সরবরাহ করা হয় এই জল।
বন্ধুরা, ক্রিস মুভিতে হৃতিক রোশন প্রিয়াঙ্কা চোপড়াকে যে ভয় দেখাবে একটা ভূতের নাম ধরে, অ্যাকচুয়ালি সেই সিনটা এখানে করা হয়েছে। হৃতিক রোশন এখানে বসে থাকতো, তারপরে এই মাছ ধরার সিন, এখান থেকে তখন জল চালু ছিল, এখন বন্ধ আছে। এগুলো কিন্তু ড্যামেরই শুটিং। তো এই দৃশ্যটা দেখতে পাচ্ছ এখানে। আর এই যে সামনে ঘর দেখতে পাচ্ছ, এই ঘরটা আগে ছিল না, এটা এখন আছে। আর এই যে সামনে ওই যে উঁচু জায়গাটা, ওখানে কিন্তু হৃতিক রোশনের বাড়ি ছিল। আর এখানে সর্ষে গাছ, ফুল ছিল, এখানে এখন চাষ হয়। এটা কিন্তু সেই আমাদের ক্রিস মুভির শুটিং স্পট, এই সেই এরিয়া, এটা তোমরা আজও জানো না কোথায় হয়েছিল। তো আজকে দেখে নাও নিজের চোখে ক্রিস মুভির শুটিং স্পট। চলো তোমাদেরকে দেখাচ্ছি, আসো। বন্ধুরা, এই এরিয়াটা আমাদের খুবই পরিচিত। এখানে আমরা অনেক মুভি শুটিং দেখে থাকি, যেগুলো প্রায় মুভি শুটিং হয় এখানে। এটা কিন্তু সেই জায়গা বন্ধুগণ, এটা কিন্তু সেই জায়গা যে জায়গাতে ক্রিস মুভি শুটিং হয়েছিল। এখানে মাছ মছলি ভি হ্যায়, দেখতে পাচ্ছি এই পালাচ্ছে। এখানে একটুখানি করে জল, তো আমি একটু জলে নামবো। মাছও রয়েছে, মানে খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছ। দেখাও পুরা ওদের পুরা।
দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমরা কৃষ মুভিতে একটা ঘোড়ার চিন দেখেছি, যে ঘোড়ার আগে ঋত্বিক রোশন চলে যায় হেঁটে হেঁটে, মানে দৌড়ে। সে ঘোড়া এখানে রয়েছে। এখানে ঘোড়া আমরা অ্যাকচুয়ালি বিভিন্ন রকমের পশু পালি, যেমন কি গরু, ছাগল, অন্যরকম। কিন্তু এখানে একটা জিনিস খুব ভালো লাগে, এখানকার মানুষরা ঘোড়া পোষে, এদের পশু প্রাণী কিন্তু ঘোড়া। দেখে নিচ্ছি চলুন। এখানে কত সুন্দর সুন্দর অনেক রকম কালারের ঘোড়া রয়েছে, যে লাল, সাদা, দেখতে পাচ্ছেন। এদিকে ঘোড়া দেখা, এই যে এত সৌন্দর্য ভারতবর্ষ, যা কখনো বলে বোঝানো যাবে না। আমরা সাধারণত গরু, ছাগল, বিড়াল পুষে থাকি, কিন্তু এখানকার মানুষের পোষা প্রাণী হলো ঘোড়া, হর্স। দেখতে পাচ্ছেন এখানে এরা, আমরা যেরকম গরু ছাগল পুষি, এখানে এরকম ঘোড়া পোষা হয় একদম ইজিলিভাবে, সাদা, লাল, কত রকমের দেখতে পাচ্ছেন। দেখা এরাও দেখাও ইনকো, দেখ রে, দেখো পুরা কি সুন্দর দৃশ্য মাইরি, আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন, সত্যি খুব সুন্দর দৃশ্য। বন্ধুগণ, অ্যাকচুয়ালি এমন একটা জায়গায় এসেছি আমি এই ব্লগটা শ্যুট করতে। এখানে গাড়ি ঘোড়া তো কিছুই নেই, মানে যেদিকে তাকাচ্ছ তোমরা দেখো, যেদিকে তাকাই অলওয়েজ পাহাড় পর্বত আর পাহাড়ের চূড়া গ্রাম। তো আমি প্রায় 10 থেকে 12 কিলোমিটার হেঁটেছি তখন থেকে এই পর্যন্ত, হেঁটে হেঁটে এই ব্লগটা শ্যুট করছি, কারণ এখানে গাড়ি ঘোড়া কোনো অ্যালাউ নেই। আর আমাকে এখান থেকে আবার 10 কিলোমিটার হেঁটে যেতে হবে। আমি 10 কিলোমিটার হেঁটে এসেছি শুধু এই শুটিং স্পটগুলো দেখানোর জন্য। তো বন্ধুরা, আমি চাইছি অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে না আমি খুবই অ্যাডভেঞ্চার প্রিয় একটা ছেলে ছিলাম। অ্যাকচুয়ালি অ্যাডভেঞ্চার করা, ঘোরা, এইসব পাহাড় পর্বত, এইসব জায়গা দেখা আমার খুব ভালো লাগতো। তো আমি ভাবলাম আমি একা কেন, সাথে আপনাদেরকেও দেখাই এই অ্যাডভেঞ্চার, ট্রেকিং, ট্রাভেল এবং কি সুন্দর জায়গাগুলো। দেখতে পাচ্ছেন আশেপাশে কিছুই নেই, শুধু বাঞ্জারা, শুধু পাহাড় পর্বত, আর কিছুই দেখতে পাচ্ছি না আমি। এবং কি খাবার হোটেল নেই, একটা জল খাবো সেই জলের দোকানও নেই। কিন্তু তাও আপনাদের জন্য এই পরিশ্রম করা আর আপনাদেরকে এই শুটিং স্পটগুলো দেখানো, অ্যাকচুয়ালি কত সুন্দর এই ভারতবর্ষ। চলুন দেখে নিই। তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে তখন আমি ক্লান্ত হয়ে গেছি। আমি ঘোড়া, তারপর শুটিং স্পট দেখতে দেখতে ক্লান্ত হয়েছি। আমার জলের পিপাসা পেয়েছে আর আমি একটু জল খাবো। তো আদিবাসীদের একটা মন্দির দেখতে পাইছি, ভাবলাম এখানে গেলে জল পেয়ে যাবো অবশ্যই। চলুন মন্দিরটা দেখে নিই, খুব সুন্দর, চারপাশে গ্রাম আর পাহাড়ের মাঝখানে এই মন্দির, খুব সুন্দর একটা দৃশ্য। চলুন দেখে নিই। গেট, এদের গেটটা দেখো কত সুন্দর, একদম নর্মালি একটা মন্দিরের গেট, খুব সুন্দর। আসো আমরা যাই।
जा सकते ना राज भाई अपन इसमें।
हाँ चलो कोई बात नहीं, आ जाओ। वीडियो रहने दो, टेंशन मत लो, चलने दो। পাহাড়ের উপরে এত সুন্দর একটা মন্দির, জলের পিপাসা পেয়েছে তাই ভাবলাম এখানেই জল পাবো। চলুন জল খেয়ে নিই। वाह कितना खूबसूरत मंदिर है, देखो।
तू अमुक एक प्रकारचा आहे, वाणीने सांगता येत नाही, मनाने तुझ्याविषयी कल्पना करता येत नाही. ते तो आधी मध्य अंत याहून वेगळा असून स्वतः निर्गुणी असून सर्व गुणांची ठाई तुझी व्याप्त झालेली आहे. एक तू सगुण रूप धारण केलेलं आहे. नारदांनी केलेली स्तुती श्रवण करून भगवान म्हणतात की नारदा, तू येथे कशासाठी प्राप्त झाला आहेस? तुझे मनामध्ये कोणती इच्छा आहे? त्यावेळेला नारद म्हणतात की मी मृत्यू लोकाच्या ठाई गेलो असता तिथे अनेक प्रकारचे अनेक प्राणी अनेक प्रकारचे दुःखे भोगीत आहे. कोणत्या अशा उपायाने या प्राण्यांचे दुःख दूर होईल असा उपाय मला सांगावा. त्यावेळेला भगवान म्हणाले की नारदा, तुझ्यावर माझी प्रीती असल्यामुळे आता मी प्रकट करून सांगतो.
पीने का पानी है क्या?
याला सत्यनारायणाचे व्रत असे म्हणतात. ते यथासांग केले असता मनुष्य तात्काळ आपल्या दुःखातून मुक्त होतो. भूतकीटांच्या बाधेने ज्याला भय उत्पन्न झाले असेल ते त्या बांधवाधिकासह सत्यनारायणाचे पूजन केले आणि असा तो पूजन करीत असताना एक वेळेस त्या रस्त्यावरून एक मोळी विक्या चालला होता. त्याला अतिशय तहान लागली होती आणि क्षुधेने पीडित झाला होता. हा आपल्याला तहान भागवण्यासाठी त्याने आपल्या डोक्यावरची मोळी त्या ब्राह्मणाच्या घराबाहेर उभी केली आणि त्या घरामध्ये जाता आला. त्यावेळेला तो ब्राह्मण काही पूजेचे अवलोकन करत आहे असे त्याने पाहिले आणि तो तिथे बसता झाला. पूजन समाप्त झाल्यानंतर तीर्थप्रसाद घेऊन त्याने ब्राह्मणाला विचारले की कोणत्या देवाची आपण आराधना करत होता, यापासून फलप्राप्ती काय आहे? त्यावेळेला तो ब्राह्मण म्हणाला की ज्याला संतती नाही त्याला संतती. पत्नीला तो कथन करता झाला आणि म्हणाला की ज्या काळी भगवान मला संतती देतील त्यावेळेला मी निश्चितच सत्यनारायणाचे पूजन करीन असा त्याने संकल्प केला आणि तो आपल्या व्यापारात झाला.
ফাইনালি মন্দিরে গিয়ে জিজ্ঞেস করলাম এখানে খাবার জল পাওয়া যাবে? বলছে হ্যাঁ এখানে খাবার জল আছে। ওখানে জল খেলাম, উফ এত ঠান্ডা জল আর এত মিষ্টি, তাও এত উপরে দেখতে পাচ্ছি। এখানে খুব জোরে খিদে পেয়েছে তারা,
नंतर काही वेळाने त्या काही काळाने त्याची साधी लीलावती पतीची आनंदाने सेवा करत असताना गर्भिणी रात्री झाली.
এখানে এত ফটো লাগানো রয়েছে কিন্তু খিদে পেয়েছে, হোটেল নেই, সব বন্ধ হয়ে গেছে, খালি ছবি লাগানো।
10वे मासाच्या ठाई तिला एक सुंदर कन्या प्राप्त झाली.
এটা কি ঠিক বলো? কোথায় খাবো বুঝতে পারছি না।
ती कले कलेने वर्तमान होत गेली. त्या कारण तिने कलावती असे नाव ठेवण्यात आले. अशा वेळेला ती म्हणाली की महाराज, आपण पूर्वी संतती प्राप्त झाले, आज भगवंताचे पूजन करण्याचा आता का बरे विलंब करता?
ও
त्यावेळेला साधवाने म्हणाला, प्रिये, कन्या रत्न म्हणजे भगवंताचे पूजन होईपर्यंत ते व्यर्थ होय.
राज
म्हणून जे भगवंताचे प्रसंगी सत्यनारायणाचे पूजन करेन असा त्याने संकल्प केला आणि परत आपल्या व्यापारात
या बहुत खूबसूरत है, I love
राज भाई क्या लग रहा है तुमको, मन में क्या खुशी है?
झाला. तेथे ती कलावती बालवयातच अंत करून आपले बापाचे घरी उपवधू झाली.
मतलब मैं बहुत खुश हूँ, इतना खूबसूरत। दिल मेरा हर पल ये सुनने को
त्यावेळेला ते साधू त्याच्या लक्षात आले, त्याने त्या कन्येला यथायोग्य वरदोष
मैं करार है।
बेकरार है, कहो ना प्यार है, कहो
झाला. काही दिवसानंतर तात्काळ वराड घेऊन परत आला
বন্ধুরা, এমন দৃশ্য এর আগে কোথাও দেখেছো কি তোমরা? খালি বলো, এত সুন্দর দৃশ্য দেখো একটুখানি, অসম দৃশ্য। গাড়ি আর।
এভাবেই যেন কেটে যায় আমাদের জীবনগুলো হাসি খুশি সুন্দরভাবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো একটা ভালো অ্যাডভেঞ্চার ব্লগের সাথে।